হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে যে হ্যান্ড পেইন্টের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা কামিজের উপরে করা। এটা মূলত একটা টু পিসের সেট, এর জামার উপরে এই ডিজাইনটা করেছি। কামিজটা ছিল একদমই রেড কালার আর ওড়নাটা হবে হোয়াইট কালার। রেড কালার এবং হোয়াইট কালারের কম্বিনেশন কিন্তু সবসময় সুন্দর হয়। আমারও কিন্তু বেশ পছন্দ এই হোয়াইট কালার এবং রেড কালারের ড্রেসগুলো। এই টু পিসের সেটটাতে যে হোয়াইট কালার ওড়নাটা রয়েছে, সেই হোয়াইট কালার ওড়নাটা আমি কিভাবে ডিজাইন করেছি এটা পরবর্তী দিন ভিডিওটা আপলোড করে দিব। এবারে আসি এই কামিজের ডিটেলসে। এই কামিজটা ছিল একদম সুতি ভয়েল কাপড়ের উপরে, যেটা এই গরমে পরতে খুবই আরামদায়ক। আর এর উপরে আমি এভাবে বক্স বক্স করে তিনটা বক্সের ভিতরে ফুল এঁকে নিয়েছি। তিনটা বক্সের ভিতরে ফুলগুলো এঁকে পুরো ডিজাইনটা করেছি। এতে করে জামার একদম নিচ থেকে উপর পর্যন্ত, মানে গলা থেকে পায়ের নিচ পর্যন্ত যতটুকু জামা হবে পুরো জামাটাতেই কিন্তু ডিজাইনটা পড়বে। যেহেতু এক কালারের উপরে ডিজাইন করা হয়, তাই আমি চেষ্টা করি সব সময় যাতে করে সামনের পুরো কাপড়টাতেই ডিজাইনটা থাকে, এতে করে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। জামার কাপড়টা রেড কালার হওয়ার কারণে ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ফুটে উঠেছে আর এই ডিজাইনটা অনেক গর্জিয়াস মনে হচ্ছে। এখানে যে ফুলগুলো করেছি, এখানে পেস্ট কালারে কিছু ফুল করেছি আর গোলাপি কালারে কিছু ফুল করেছি। আর পাতাগুলো আমি সবুজ এবং ইয়েলো দুইটার কম্বিনেশনে রেখেছি, যেন আলো ছায়ার একটা খেলা থাকে এরকম ব্যাপারটা হয়। পাতাগুলো যখন এভাবে গ্রিন এবং ইয়েলো দুইটার কম্বিনেশনে করা হয় তখন একদম রিয়েল পাতার মতো মনে হয়। এজন্য আমি সবসময় চেষ্টা করি পাতাগুলোতে ইয়েলো কালার অ্যাড করতে। আর পাতাগুলো শিরাটাও কিন্তু আমি ইয়েলো কালার দিয়ে করেছি, এজন্য ইয়েলো কালার দেওয়ার কারণে পাতাগুলো অনেক বেশি ফুটে উঠেছে, দেখতে একদম রিয়েল মনে হচ্ছে। সবশেষে ফুলের পাপড়ির ভিতরে যে কিছুটা রেণু থাকে সেই রেণুগুলো দিয়ে দিয়েছি। আর সবগুলো ফুলের কিন্তু সাইডে আমি আউটলাইনার করে দিয়েছি সাদা রং দিয়ে, এতে করে ফুলগুলো কিন্তু আরও বেশি ফুটন্ত মনে হচ্ছে। আপনি যদি এখনও পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখে থাকেন আর ভিডিওটি ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওতে কমেন্টস করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, আর অবশ্যই শেয়ার তো করবেনই। আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন চাইলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। জামাতে কাজটা শেষ করার সাথে সাথেই ভিডিওটা করেছি, এজন্য ফ্রেমে যেভাবে আটকানো আছে সেভাবেই ভিডিওটা আপলোড দিয়েছি। রঙগুলো কিন্তু এখনও একদম টাটকা রয়েছে, এখনও কিন্তু রঙগুলো শুকায়নি। হাতার দিকে এভাবে দুইটা ফুল দিয়েছি, দুই হাতায় দুইটা ফুল পড়বে। একদম সিম্পলভাবে হাতাটা করেছি আর জামার সাইডটা একদম গর্জিয়াস করেছি। পুরো জামাটা কিন্তু এইভাবে আসবে, হাতায় দুইটা ফুল থাকবে আর সামনের সাইডে এইভাবে পুরোটা জুড়ে ডিজাইনটা থাকবে। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।